Shakib Khan এর আসন্ন সিনেমা নিয়ে তোপের মুখে পড়েছে সিনেমাটির নির্মাতা আবু হায়াত মাহমুদ এবং প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ প্ল্যান। সিনেমাটির শুটিংয়ের কিছু অংশ ইন্ডিয়াতে করার কথা থাকলেও রাজনৈতিক জটিলতার কারণে তা আর করা সম্ভব হয়ে ওঠেনি। তবে সম্প্রতি প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আর তারপর থেকেই মুক্তির শঙ্কায় রয়েছে Shakib Khan এর আসন্ন সিনেমা প্রিন্স। রীতিমতো সোশ্যাল মিডিয়ায় উত্তাপ হয়ে গেছে যে Shakib Khan এর এই সিনেমাটি 2026 সালের রমজান ঈদে মুক্তি পাচ্ছে না। কেননা আওয়ামী লীগ আমলে Shakib Khan যতটা সুবিধা পেয়েছে, বিএনপির আমলে ঠিক ততটা সুবিধা থেকে বঞ্চিত হতে যাচ্ছে। অন্যদিকে সরকারের কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং সংসদে শক্ত অবস্থানে রয়েছে জামাতে ইসলামী। জামাতে ইসলামীর ধারা Shakib Khan এর এখন পর্যন্ত কোনো ইফেক্ট পড়বে কিনা সিনেমায় তা এখন বলা বাহুল্য। তবে সোশ্যাল মিডিয়ায় এখন পর্যন্ত যতগুলো গুঞ্জন ভেসে বেড়াচ্ছে তার কোনোটিতেই কান্না দিয়ে Shakib Khan কাজ করে যাচ্ছে তার নিজের মতোই করে। তো দর্শক, আমি তো চাই Shakib Khan এর সিনেমা বরাবরই ভালোভাবে দেখতে। আপনারা যারা শাকিব ভক্ত রয়েছেন ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনার মতামত জানান কমেন্টে। ধন্যবাদ।